এই আমি সঞ্জু। তো দেখুন, সবসময় ভিডিও তো করি, বাট ভিডিওর টপিকের মধ্যে কোনো সময় ভালো কিছু থাকে, কোনো সময় খারাপ কিছু থাকে, অর্থাৎ যেটা বোঝাতে চাই হয়তো বা আপনাদের সঙ্গে মেলে না। বাট এই ভিডিওটা আমি পার্টিকুলারলি এই ভিডিওটা এরকমভাবে তৈরি করার চেষ্টা করছি যেটা সত্যি সত্যি আপনাদের সঙ্গে মিলে যাবে। তার আগে বলে রাখি, আমার সাথে যদি ফেসবুকে কথা বলতে চান বা কন্ট্যাক্ট করতে চান তাহলে আমার ফেসবুকে Sanjuu Station নামেই রয়েছে, সেখানে চলে আসতে পারেন। আমি এই ভিডিও নিচে ডেসক্রিপশানে আমার ফেসবুক পেজের, সরি পেজ নয়, প্রোফাইলে লিঙ্ক দিয়ে দিব। যাই হোক, আমাদের বাংলা ইন্ডাস্ট্রির এপার বাংলা এবং ওপার বাংলার তিনজন পিলার রয়েছে, সেটা আমরা কেউ অস্বীকার করতে পারবো না। বাংলাদেশ থেকে Shakib Khan এবং আমাদের এখান থেকে দেব অ্যান্ড জিৎ, এই তিনজন আমাদের বাংলা ইন্ডাস্ট্রির পিলার। একদিন যদি সময় আসে এই তিনজন ইন্ডাস্ট্রি ছেড়ে দেয়, তাহলে ইন্ডাস্ট্রিগুলোই বন্ধ হয়ে যাবে। ইন্ডাস্ট্রিগুলোতে মাস অডিয়েন্স খুঁজে পাওয়া যাবে না, অ্যাকশান টাইপের রুচির সিনেমা আর হবে না, কিছু সিরিয়াল মার্কা, কিছু আর্ট ফিল্ম এগুলোতে ভরে যাবে, কারণ ওগুলোতে সুশিক্ষিত সুশীল সমাজ বলা হয়। আর এই তিনজনের সিনেমায় নাচ, গান, মশালা, অ্যাকশান, কমেডি সব কিছু থাকে, তাই এই তিনজনের ধারাটা আলাদা। অ্যাকচুয়ালি বড় অডিয়েন্স তো তারাই টানতে পারে, আদারওয়াইজ যারা ছোট ছবি করে তাদের অডিয়েন্স তো ছোটোই থাকে, দশজন দেখে তাদেরটা একশো জন দেখে, ডিফারেন্স তো থাকবেই। যাই হোক, মোদ্দা কথা যেটা বলতে চাই, এই তিনজনকে তাদের কেরিয়ার তিনটি ছবি বদলে দিতে পারে। ইয়াস, তিনটি এরকম ছবি রয়েছে যেই তিনটি ছবি এই তিনজনের কেরিয়ারকে জাস্ট অন্য লেভেলেই নিয়ে যেতে পারে। সেটা হলো অবশ্যই দেখুন, আপনারা জানেন যে সাকিবের বর্তমানে তুফান সিনেমা খুব আলোড়ন সৃষ্টি করেছে, কারণ সব আলোচনার ঊর্ধ্বে রয়েছে তুফান। তো তুফান সিনেমাটা কিন্তু সাকিবের, Shakib Khan এর মানে মেগাস্টার Shakib Khan এর কেরিয়ার বুস্ট করতে পারে, কারণ ইতিমধ্যে এর টিজ এসছে, প্রথম গান এসছে, পুরোপুরি আউট, মানে পুরোপুরি জাস্ট অন্য লেভেলে চলে গেছে। প্রত্যেকটা ক্রিটিকের প্রশংসা করছে, যারা একটা সময় ফ্যান ছিল না তারাও ফ্যান হয়ে যাচ্ছে। আমি একটা সময় একটু অন্যরকম ছিলাম, আমিও বাধ্য হয়েছি তার কাজ দেখে, তার স্টাইল দেখে, তার পার্সোনালিটি দেখে, যেভাবে তার মানে পাওয়ার রয়েছে, তার ক্ষমতা যেভাবে রয়েছে, তো Shakib Khan এর প্রতি প্রেমে পড়তে বাধ্য হয়েছি, তার এখনও যেই ধরনের ফ্যান ফলোয়িং। তো আমি মনে করি সাকিবের কেরিয়ার এখন যেই স্পিডে রয়েছে সেটা তো চলছেই, বাট তুফান সিনেমাটা রিলিজ হওয়ার পর, তুফান সিনেমা রিলিজ হওয়ার পর Shakib Khan একদমই টপে চলে যাবে, পুরোপুরি অন্য লেভেলে চলে যাবে, তার ডিমান্ড জাস্ট ধরাছোঁয়ার বাইরে চলে যাবে। এমনিতেই তাকে নিয়ে যে মাতামাতি চলছে, একবার তুফান সিনেমাটা রিলিজ করতে দেন, তাহলে দেখবেন এটা কী লেভেলে যায়। তার কারণ হলো তুফান সিনেমাটা রায়হান রাফি ঠিক এমনভাবেই ক্রিয়েট করেছে বা ম্যাক করেছে দর্শকরা অ্যাকচুয়ালি যেই ধরনের সিনেমা বাংলাতে খুঁজে পায় না, এই ধরনের সিনেমা দেওয়া হয়েছে। সিনেমার বাজেট হাই স্ট্যান্ডার্ড, সিনেমার কোয়ালিটি, সিনেমা সব কিছু মেনটেন করেই করা হয়েছে এবং শাকিব মিমিকে দেখতে ভালো লাগছে। তো সব কিছু মিলিয়ে Shakib Khan এর কেরিয়ার কিন্তু এই তুফান দিয়ে জাস্ট অন্য উচ্চতায় পৌঁছানোর একটা সম্ভাবনা রয়েছে। তারপর যদি বলি দেবের কেরিয়ার, দেব একটা সময় কমার্শিয়াল সিনেমা কমার্শিয়াল সিনেমা করলেও রিসেন্ট টাইমে সে লাস্ট বিগত অনেক ধর ধ্যাদানি ঘ্যান ঘ্যানানি প্যান প্যানানি সিনেমা করেছে, বাট ফাইনালি সে কামব্যাক করতে চলেছে অ্যাকশন সিনেমা দিয়ে। যেখানে আমাদের কলকাতার বাজারে কমার্শিয়াল সিনেমার ভরাডুবি চলছে, সেখানে দেব এত বড় একটা খাদান নিয়ে আসতে চলেছে, যেটাতে আবার বলিউডের বড় একজন অ্যাক্টারের কেমিও থাকবে। এই সিনেমা দিয়ে শুধুমাত্র দেবের দেবের কেরিয়ার যে বুস্ট হবে তা নয়, আমাদের ইন্ডাস্ট্রির চেহারা পাল্টে যেতে পারে। কারণ খাদান একটা প্যান ইন্ডিয়ান ফিল্ম হতে চলেছে যতদূর শোনা যাচ্ছে। তো খাদান সিনেমা নিয়ে খাদান সিনেমা দিয়ে ইন্ডাস্ট্রি একটা নতুন দিশা দেখতে পাবে এবং দেব আবারও নতুন করে দেব কামব্যাক করবে। কারণ একটা সময় শাহরুখ খান অনেক ঝামেলায় চলছিল, সিনেমা হিট হচ্ছিল না, বাট কামব্যাক করেছে পাঠান দিয়ে। এবার বড় সড়োভাবে কামব্যাক করবে দেব খাদান দিয়ে। দেবের খাদান রিলিজ হওয়ার পর দেখবেন দেবের কেরিয়ার আবারও কতটা গ্রাফ উপরে মানে উপরে চলে যায়। তো আমি মনে করি খাদান একটা এমন সিনেমা হবে যেটা ইন্ডাস্ট্রি হিট হতে পারে। পরবর্তী লাস্ট যেই কথাটা বলবো সুপারস্টার জিতকে নিয়ে। আমাদের এখানে কমার্শিয়াল সিনেমা হয়ই না, সেখানে জিৎ একা লড়ছে, একা করছে, সিনেমার কোয়ালিটি স্ট্যান্ডার্ড ভালো উচ্চমানের দিচ্ছে, বাট ভালো গল্প পাচ্ছে না, ভালো ডিরেক্টরও পাচ্ছে না, যার ফলে সিনেমাগুলো কোথাও গিয়ে মার খাচ্ছে। যেহেতু চেঙ্গিজের মধ্যে নীরাজ পান্ডের হাত ছিল, তাই চেঙ্গিজটা হিট করেছে, আদারওয়াইজ এরপর যে সিনেমাগুলো করেছে সেগুলো ধুকছে, বক্স অফিসে ধুকছে। তাহলে এমন কোন সিনেমা হতে পারে যেটা দিয়ে জিৎ একদম পারফেক্টভাবে কামব্যাক করবে, যেটা দিয়ে জিতের কেরিয়ার আবারও সেই লক্ষ্যে চলে যাবে, মানে জিতের কেরিয়ার পুরোপুরি পাল্টে যাবে, সাথে সাথে বাংলা ইন্ডাস্ট্রিও পাল্টে যাবে। ইয়াস, আপনাদের মনে জানি না এটা আসছে কি না, সেটা আমি আপনাদেরকে বলে দিই, তারপর মেলাবেন। একমাত্র এই মুহূর্তে জিতের কাছে একটা সিনেমাই আছে যেটা করলে ইন্ডাস্ট্রি পাল্টাতে পারে, জিতের কেরিয়ার পাল্টাতে পারে, জিৎ কামব্যাক করতে পারে, সেটা হলো বসের সিকুয়েল, বসের থার্ড পার্ট, অর্থাৎ বস থ্রি। বস থ্রি যেভাবে আমাদের এখানে এবং বাংলাদেশে হিট করেছিল, সেই বস এবং বস টু যেভাবে দর্শকরা দেখেছে, এই সিনেমাটাই পারে একমাত্র সিনেমা জিতের কেরিয়ার আবারও পাল্টে দিতে এবং ইন্ডাস্ট্রিকে আরও একটা ব্লকবাস্টার হিট সিনেমা দিতে, দশ কোটির উপরে বিজনেস এনে দিতে পারে এই সিনেমাটা। আমি মনে করি ইমিডিয়েটলি এর উপর কাজ করা উচিত জিৎদার। আর গল্প পায় না, গল্প পায় না অনেক সময়ই শুনি, বাট যারা গল্প লিখে তারা সেইভাবে কন্ট্যাক্ট করতে পারে না। এমনকি এখন বললে ছোটো মুখে বড় কথা হয়ে যাবে, আমিও একটা সময় বস থ্রির গল্প লিখেছিলাম, বাট সেটাও গন্তব্যে পৌঁছাতে পারেনি। যাই হোক, আমার কথা ছাড়ুন, আমি তো একটা ছোটো মোটো, অনেক লোক আছে যারা একদম খুব ভালো মাথা দিয়ে লেখে, কিন্তু তারা তো সেই গল্পটা পৌঁছানোর কোনো রাস্তা পায় না। তো আমি মনে করি কোনো একটা রাস্তা যদি করে দেয় তাহলে বস থ্রির গল্পটা এরকম হতে পারে যে আবারও জিতের কেরিয়ার সেটার দ্বারাই ফিরবে। বস থ্রি আমি মনে করি ভালো গল্প যদি হয় আর ডিরেক্টর বাবা যাদবই থাকুক, কারণ ওটার প্রতি একটা দর্শকের বস এবং বস টু দেখে বাবা যাদবকেই মানে দর্শকের মনে বেশি আসে, তাই বস থ্রি বাবা যাদবকে নিয়ে করা হোক, বাট গল্পতে এমন কিছু ভেরিয়েশন রাখা দরকার যেটা দর্শক দেখে মুগ্ধ হয়ে যাবে। এমন কিছু না যে আগে দেখিনি, একদম নতুন এক্সপেরিমেন্ট করা হবে, তাহলে বর্তমানে রিস্ক আছে। আগের মতোই করা হবে, বাট এখানে এক্সট্রা কিছু দেখানো হবে, অ্যাকশানের নতুনত্ব থাকবে, গান যেরকম অরিজিৎ সিং জিতের বস এবং বস টুতে যেরকম হিট গান ছিল এরকম হিট গান দিতে হবে, জিৎ গাঙ্গুলিকে ফিরিয়ে নিয়ে আসতে হবে, পারফেক্টলি একটা গল্প দিয়ে বস থ্রি সাজাতে হবে। আর অবশ্যই ভিলেনের নতুন চমক থাকতে হবে, সে যিশু হতে পারে বা বলিউডের কোনো কাউকে নেওয়া যেতে পারে। তো আমি মনে করি এই তিনটা সিনেমা মুক্তি পেলে এই তিনজনের কেরিয়ার অনেক দূর এগোবে, কারণ এই তিনজনই আলটিমেটলি বাংলা সিনেমার পিলার। তো এই ছিল আজকের মতো ভিডিও। আর আপনাদের কি এই নিয়ে কি মতামত? আসলে কি এই তিনটা সিনেমা আসলে বা তিনটা সিনেমা মুক্তি পাওয়ার পর তিনজনের কেরিয়ার জাস্ট আগুন ধরে যাবে? আপনারা কমেন্টে জানান। তো ভিডিও এখানেই শেষ করছি, টাটা।